ফের মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ব্লাড ব্যাঙ্কে রক্ত বিক্রির অভিযোগ হাতে নাতে বিক্রেতা ও ক্রেতাকে ধরলেন ব্ল্যাড ব্যাংকের কর্মীরা দুজনকে ইংরেজ বাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে রক্ত বিক্রি চক্রের ফাঁস করলেন ব্লাড ব্যাংকের কর্মীরা শুক্রবার রক্ত দিতে আসা যুবককে দেখেই সন্দেহ হয় ব্লাড ব্যাংকের কর্মীদের জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর না মেলায় ডোনার ও রিসিভারকে আটকে রেখে ইংরেজ বাজার থানায় খবর দেওয়া হয় খবর পেয়ে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় ইংরেজ বাজার থানার পুলিশ থানায় যাওয়ার পথে রক্ত নিতে আসা ব্যক্তি জানায় এক ইউনিট রক্তের জন্য তার থেকে তিন হাজার টাকা চাওয়া হয়েছিল রক্ত বিক্রি করতে আসা ব্যক্তি নিজের নাম পরিচয় জানাতে রাজি না হলেও সে নিজেকে কালিয়াচকের বাসিন্দা বলে দাবি করেছে মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট নিউজ আড্ডা টোয়েন্টি ঘটনা ঘটেছে এবং ব্যবস্থা নিয়ে ব্যবস্থা নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে এটা ঘটেছে এবং আমার বিষয়টা আরও খতিয়ে দেখবো এবং এটা পরবর্তীকালে আমরা দেখবো আমাদের গেছে এমএসবি আমাকে আমাকে জানালেন ব্যাঙ্ক ইনচার্জ তার সঙ্গে কথা বলতেন আমি এখনও যাইনি জমি যাবো ওখানে যাচ্ছি দেখতে যা যা গিয়ে একটা ইনকোয়ারি করবো ঘটনাটা আর তবে এমনি যেটা উনি বললেন যে পুলিশকে ইনফর্ম করা হয়েছে পুলিশের কাছে দেওয়া হয়েছে বিষয়টা তারা দেখবেন তাদের ব্যবস্থা নেবেন এবং আমরাও উনি এই ব্যাপারটা দেখছি